যে এখন দেখা যায় ওয়াজ মাহফিল নিয়েও আমরা অনেকে ব্যবসা করি। কিরকম? যে ওয়াজ মাহফিলে আলেমদেরকে সভাপতি বানানো হয় না, বানানো হয় যার টাকা আছে বেশি, সুদখোর, ঘুষখোর, দাড়ি কামান্না, এইরকম ব্যক্তিকে না আমরা কি করি, ওয়াজ মাহফিলের সভাপতি বানাই, মসজিদের সভাপতি বানাই। কেন? তার টাকা আছে বেশি, তার দাড়ি নাই, সুদ খায়, ঘুষ খায়, এইরকম লোকই কিন্তু আমরা বেশি বানাই। তাহলে আমাদেরও ন্যায় পরিবর্তন করতে হবে। এবং এই যে আমাদের ন্যায়তের ভেজালের কারণে আমরা দেখবেন দুনিয়ার রাজনীতিতে তো আমরা একজন আলেম প্রার্থী হলে তখন আমরা তাকে ভোট দেই না, ভোট দেই কাকে? যে ব্যক্তি মনে করেন ধর্ষণে একশো মামলা খাইছে, যে চুরি করে ডাকাতি করে ছিনতাই করে ধরা খাইছে, যার নামে হাজার হাজার মামলা, এরকম চোর ডাকাত দুর্নীতিবাজকেই আমরা ভোট দিয়ে বারবার মেম্বার বানাই, চেয়ারম্যান বানাই। কথা বলেন ঠিক কিনা? অথচ একজন ভালো মানুষ, সৎ মানুষ যদি প্রার্থী হয় তখন আমরা তাকে বলি হইতে পারবে না, দাঁড়াইছে ক্ষমা, টাকা নাই, পয়সা নাই, তাই কি মেম্বারই হবে? আচ্ছা, মেম্বারই হ মেম্বার চেয়ারম্যান হইতে হইলে যে টাকা লাগবে, এই চিন্তাটাও আপনাদের ভুল। এখন আপনি চিন্তা করেন, যে ব্যক্তি মেম্বার চেয়ারম্যান হওয়ার জন্য কোটি কোটি টাকা আপনার পিছনে খরচ করবে, ওই ব্যক্তি মেম্বার চেয়ারম্যান হওয়ার পরে এই কোটি কোটি টাকা আবার চুরি করবে। কথা বলেন ঠিক কিনা? এগুলো চুরি করবে না? সে নিজের বাপদাদার জমি ভিটা সব বিক্রি করে আপনার কাছ থেকে ভোট কিনছে, আপনাকে চা পান খাওয়াইছে ইচ্ছা মতো, আর আপনি খাইয়ে তাকে ভোটটা দিয়েছেন, চোর গুন্ডা জানার পরেও এখন ওই ব্যক্তি পাঁচ বছর যখন মেম্বারিতে থাকবে, যখন চেয়ারম্যানই থাকবে তার ওই পাঁচ বছরে এই এক কোটি টাকা তার আগে উসুল করতে হবে, এরপরে সে পরবর্তী ইলেকশন করার জন্য টাকা কিছু মারবে। কথা বলেন ঠিক কিনা? তাহলে আমরা তো ওই চোরদের কি বারবার ক্ষমতা দেই, আর আমাদের স্বভাবই গেছে নষ্ট হয়ে। তা আল্লাহ তাআলা আমাদের সবাইকে এগুলো বোঝার এবং আমাদেরকে সৎ এবং যোগ্য মানুষকে তার যোগ্য স্থানে বসাবার তৌফিক দান করুক। সকলে বলে আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।